Hello guys, welcome to my new recipe. আজকে আপনাদেরকে বাসমতি চালের বিরিয়ানি রান্না করে দেখাবো। প্রথমে চালগুলো ধুয়ে নিব, তারপর মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিব। এখন এক এক করে সব মশলাগুলো দিব। প্রথমে লবণ, তারপর জিরা গুঁড়া, হলুদ মরিচের ফাঁকি, পেঁয়াজ মরিচ, সব কিছু দিয়ে মাখিয়ে 1 কাপ পরিমাণ টক দই দিব, আদা রসুন বাটা, গরম মশলা, সব উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। এখন মাংসগুলো ভালো করে কষিয়ে নিব। চুলার মধ্যে কড়াই আগে থেকে বসিয়ে রেখেছিলাম। এখন কড়াইটা গরম হয়ে গেছে। এখন ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো ভালো করে নাড়াচাড়া করে নিব। সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আগে থেকে ভেজে রাখা আলু দিব, সাথে মরিচগুলো দিয়ে দিব। সামান্য পরিমাণ দুধ দিয়ে দিব। 3 কাপ চালের জন্য 6 কাপ পরিমাণ পানি দিয়ে দিব।
পানির মধ্যে বলক চলে আসলে ভিজিয়ে রাখা চালগুলো দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নিব। রান্না প্রায় শেষের দিকে, বিরিয়ানি মশলা দিব। এখন বিরিয়ানির মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে নিব। রান্না করা শেষ। এখন চুলা নিভিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখন ঢাকনাটা উঠিয়ে একটা বাটির মধ্যে নামিয়ে নিব।